Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো চল্লিশ সাইজের ব্রাকাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়, সমস্ত কিছু সূত্র দিয়ে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, এখানে আমি লাইনিংটাকে প্রথমে দুই ভাঁজ করে নেব। তো এখানে দেখো দুই ভাঁজ করে নিয়েছি। প্রথমে ব্যাক পার্টটা কাটিং করব। তো ব্যাক পার্টটা কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে নিতে হবে ব্লাউজের লেন্থ। তো তোমাদের ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবে। আমার ঝুল ছিল চোদ্দো ইঞ্চি, তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এখানে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর ঝুলের পর নিতে হবে পুটের মাপ। পুট যা থাকবে সেটাকে হাফ করে নেবো, কারণ ব্যাক পিটটা আমার বোর্ড নেক হচ্ছে তার জন্য। তো এখানে সাড়ে সাত ইঞ্চি পুটের মাপ দিলাম, আর এখানে মোহরাটা দিয়ে দিলাম সাড়ে ছয় ইঞ্চি। এবার এই লাইনটাকেও স্ট্রেট করে নেব। পুটের মাপটাকে আর একবার দিয়ে মোহরার লাইনটাকেও স্ট্রেট করে নেব। এরপর এখানে নিতে হবে ছাতির মাপ। ছাতিকে আমি চার ভাগ করে নেব। ছাতি আছে চল্লিশ, চল্লিশকে চার ভাগ করলে হয় দশ ইঞ্চি, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। এরপর কোমরে মাপ নেব। কোমর যা থাকবে সেটাকেও চার ভাগ করে নিতে হবে। কোমর আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ থেকে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি, তারপরে এক ইঞ্চি টেকিংয়ের জন্য, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। এরপর ফিটিং লাইনের সাথে ফিটিং লাইন আর এক্সট্রার সাথে এক্সট্রাটাকে মিলিয়ে দেবো। এরপর মোহরা এখানে শেপ দিয়ে দেবো। ব্যাক পার্টের জন্য দেড় ইঞ্চি শেপ দিয়ে এটাকে দেখো মোহরার লাইনটাকে হাফ করে নেব, নিয়ে এটার রাউন্ড শেপটা দিয়ে নেব। এরপর মোহরাটাকে অবশ্যই করে মেপে দেখে নেবে যে ঠিক আছে কি না। যদি তোমাদের কম হয় তো দেখো এইভাবে বাড়িয়ে নেবে। তো আমার এখানে একটু কম লাগছে, তার জন্য হাফ ইঞ্চি এটাকে বাড়িয়ে নিলাম। বাড়িয়ে আবার এটাকে মোহরার শেপটাকে আর একবার করে দিয়ে নিতে হবে। তো সমস্ত কিছু আবার নতুন করে দিয়ে এটাকে আমি আর একবার শেপটা দিয়ে নেব। এইভাবে ছোট বড় হলে তোমরাও করে নেবে। তো এবার দেখো পারফেক্ট চলে এসেছে। এবার গলার চওড়াটা নেব সাড়ে তিন ইঞ্চি, আর ব্যাক পিঠের মানে লম্বাটাও নেব সাড়ে তিন ইঞ্চি। নিয়ে একটা বক্স মতো করে নেব। নিয়ে এখানে একটা রাউন্ড শেপ এভাবে দিয়ে নেব। তো এবার ব্যাক পার্টটাকে কাটিং করে নেব। তো দেখো ব্যাক পার্টটাকে এখানে কাটিং করে নিয়েছি।
এরপর আমরা ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য একটা পেপার নিয়েছি। দেখো এখানে একটা সিঙ্গেল পেপারে কাটিং করছি। তো প্রথমে আমাদেরকে এখানেও ঝুলের মাপটা নিতে হবে। তো দেখো এখানে ঝুল যা থাকবে তার থেকে আমি দু ইঞ্চি এক্সট্রা দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে বেল পার্টটাকে আমি আর অন্যভাবে মানে আলাদাভাবে বাড়াবো না, সেই জন্য আমি এখানে দু ইঞ্চি এক্সট্রা দিলাম। আর তোমরা যদি বেল পার্টটা বাড়িয়ে নিতে চাও তাহলে ঝুল যা থাকবে তার থেকে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবে। এবার পুটের মাপটা যা ছিল সেম দিয়ে দিলাম, মোহরাও সেম দিয়ে দেবো। এখানে পুটের লাইনটাকে আরেকবার স্ট্রেট করার জন্য এই লাইনগুলোকে দেখো দিয়ে মোহরার লাইনটাকে টেনে নেব। এরপর এখানে ছাতির মাপটা দিতে হবে, তার আগে আমি এই মোহরার লাইনটাকেও সোজা করে নেব, নিয়ে এখানে ছাতির মাপটা দিয়ে নেব। এবার ছাতি যা থাকবে সেটাকে যেমন চার ভাগ করেছিলাম চার ভাগ করে এখানে নিয়ে নেব দশ ইঞ্চি, তারপর দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব। তোমরা এইভাবে একবার কাটিং করে দেখবে, দেখবে খুব সুন্দর ফিটিংসটা হয়। এখানে বোর্ড নেক হচ্ছে, তাই দেখো এখানে তালপাট কাটিং করে নেব, নিয়ে এখানে মোহরার শেপটা দিয়ে নেব। তো দেখো এখানে মোহরার শেপটা দিয়ে নিলাম। এরপর এটাকে মেপে দেখে নেব। মেপে অবশ্যই করে দেখে নেবে তোমাদের মোহরা যতটা আছে তার হাফ আছে কি না। এরপর কোমরে মাপটা নিয়ে নেবো। কোমর যা থাকবে সেটাকে চার ভাগ করলাম, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নিলাম। এরপর দেখো এরপর বেল্টের জন্য উপর থেকে দেখো নিচ থেকে চার ইঞ্চি উপরে দাগ দিলাম। এবার বেল্টের যে লাইনটা দিয়েছি সেই লাইনটাকে দেখো স্ট্রেট মিলিয়ে একটা বক্স মতো করে নিলাম। এরপর হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি উপরে একটা দাগ দেবে, দিয়ে এখানে একটা রাউন্ড শেপ মতো দিয়ে নেবে। তো দেখো এখানে শেপটা দিয়ে নিয়েছি। এরপর এখানে খাপটা তৈরি করতে হবে, তার জন্য এখানে খাপের মাপ নিয়ে নেব সাত ইঞ্চি, আর মোহরার লাইন থেকে দিয়ে দেবো আড়াই ইঞ্চি, আর এখানে গলার চওড়াটা দিয়ে দেবো সাড়ে তিন ইঞ্চি, প্রথমে যেমনটা ব্যাক পার্টে দিয়েছিলাম। আর গলার লম্বাটা তোমাদের ইচ্ছা অনুসার দেবে, তোমাদের যত রাখতে খুশি ততটাই দিয়ে নেবে। আমি এখানে সাত ইঞ্চি দিলাম। নিয়ে দেখো এখানে একটা বক্স মতো করে নিচ্ছি, নিয়ে রাউন্ড শেপটা দিয়ে নেব।
এরপর যেখানে গলার শেপটা দিয়েছি তার উপর থেকে মানে পৌনে এক ইঞ্চি উপরে একটা দাগ দেব। নিয়ে দেখো তিনটে দাগ পেলাম, তো এই তিনটে দাগকে দেখো এভাবে রাউন্ড করে মিলিয়ে নেব। এবার খাপটা আমাদের দুটো ভাগে ভাগ হবে, তার জন্য দেখো এটা ভাগ করে নেব। তিন ইঞ্চি উপরে দেব বেল্ট থেকে, আর যে বেল্টে খাপের মাপটা নিয়েছিলাম তার মিডিল বার করে তার মাঝখান থেকে আড়াই ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে দেখো তিনটে দাগে এইভাবে রাউন্ড করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়েছি। তো আমাদের ড্রয়িং একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে কাটিং করে নেব। তো দেখো সম্পূর্ণটা কাটিং করে নিয়েছি। এরপর এগুলোকে কাপড়ে বসিয়ে কাটিং করে নেবো। আর কাপড়টাকে যখনই কাটিং করবে অবশ্যই করে ডবল ভাঁজে কাটিং করবে। তো দেখো এখানে আমার ডবল ভাঁজ করাই আছে। এরপর সমস্ত পার্টগুলোকে নেব, নিয়ে এটার উপরে বসাবো। দেখো এগুলোকে বসিয়ে বসিয়ে দেখবে তোমাদের কোন জায়গাতে মানে রাখলে পারফেক্ট হবে সেইভাবে, আর যাতে কাপড়টা একটু কম লাগে তার সেই জন্যই কিন্তু পেপারেও কাটিং করা, যাতে কাপড়টা এতে কম নষ্ট হয়। তো তোমরা বসিয়ে বসিয়ে দেখবে যে কোন জায়গাতে এটা বসালে তোমাদের কাপড়টা কম নষ্ট হবে এবং সুন্দর করে বসে যাবে এগুলো। তো দেখো এখানে বসিয়ে নিয়েছি সম্পূর্ণটা পিন দিয়ে এগুলোকে এটা নিয়েছি। আর এই যে দু নম্বর পার্টটা বেরিয়েছে, এটা আমাদের এক নম্বর পার্টটা কাটিং করার পর দু নম্বর পার্টটা আবার রেডি হবে। তো এটা যেমনটা ড্রয়িং আছে সেই রকমই কাটিং করব এই বেল পার্টটায়। যদি তোমরা এখানে এক্সট্রা না দাও তখনই তোমাদেরকে এক ইঞ্চি পরে এক্সট্রা দিয়ে কাটিং করতে হবে। এরপর দেখো খাপটা যেমনটা ড্রয়িং আছে সেই রকম তুলে নেব। আমাদের খাপের পার্ট দুটোই বের করতে হবে আলাদাভাবে, এটা বাড়াতে হবে। তো এটা বাড়াবো দেখো কিভাবে, এটা এই রাউন্ড শেপে শেপে দেখো এদিক থেকে দেড় ইঞ্চি করে বাড়িয়ে দেবো দু সাইডেই। আর এই উপরটাতে দেখো হাফ ইঞ্চি বাড়াবো, এগুলো সেলাই মার্জিন দু সাইডেই। এরপরে এটাকে রাউন্ডে রাউন্ডে মিলিয়ে নেবো এইভাবে, আর এটাকে স্ট্রেট এটাকে মিলিয়ে নেব। এবার নিচটাতেও বাড়াতে হবে, নিচটাতে হাফ ইঞ্চি করে এভাবে সম্পূর্ণটাতে বাড়িয়ে নেব।
তো এবার বাড়িয়ে নিয়েছি। দেখো এবার এই যে রাউন্ডটা মেপে বেরিয়েছে সেই রাউন্ডটাকে এবার মেপে নেব। মেপে আমাদের দু নম্বর পার্টটা আবার বার করতে হবে খাপের। তো যত আসবে মেপে সেটাই তোমরা এখানে নিয়ে নেবে। আর এখানে যে আমাদের মাপ ছিল এখানে তিন ইঞ্চি করে দিয়েছিলাম, এখানে সেলাই মার্জিন অ্যাড করে এখানে চার ইঞ্চি করে দিয়ে নেবো দু সাইডে, নিয়ে একটা বক্স মতো করে নেব। এরপর দেখো এটা মিডিল বের করে নেব। মিডিল বের করে এই মাঝ বরাবর এটাকে একটা দাগ কেটে নেবো। নিয়ে এখানে যে খাপ মানে বেলটা কাটার সময় হাফ ইঞ্চি শেপটা দিয়েছিলাম সেই শেপটাও এখানে দিয়ে নেবো। তো হাফ ইঞ্চি শেপটা দেখো যে কোনো এক সাইডে এইভাবে দিয়ে নিতে হবে। আর উপর থেকে দুই সুত একদিকে হাফ ইঞ্চি এভাবে কম মানে ডাউন করে এটাকে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়েছি। তো সম্পূর্ণটা এভাবে কাটিং করে নেব যেমনটা ড্রয়িং করা আছে। তো দেখো সম্পূর্ণটা কাটিং করে নিয়েছি যেমনটা ড্রয়িং করা ছিল। এখানে যখন টেকিংটা দেব তখন আমি মানে যখন সেলাই করব তখন টেকিংটা দিয়ে নেব। এরপর এগুলো মেন ফেব্রিকে রেখেও কাটিং করে নেবো। তো দেখো এগুলো মেন ফেব্রিকে রেখেও কাটিং করে নিয়েছি সমস্তটা। তো আমার কাটিং একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ব্যাক পার্টটা যেটা কাটিং করেছিলাম সেটারও আমি এখানে একটা ডিজাইন করব, সেটাও কাটিং করে নিয়েছি।